এটা শক্তি, তাই না? এই যে মানে ইসলামিক শক্তিগুলি, ইসলামিক দলগুলি বা ইসলামিক গ্রুপগুলি, এটা শক্তি না? এটা তো বড় ধরনের শক্তি, তাই না? এবং তারা রাজত্ব করতেছে দেশে।
হুম।
হ্যাঁ, এবং হ্যাঁ, thank you, it's a privilege. কারণ টেলিভিশন গুলোতে তো টু the point উত্তর দিতে হয়। It's a privilege for me যে আপনি আমাকে ওপেন করে দিচ্ছেন প্ল্যাটফর্মটা। দেখেন, আমরা কোন পার্সপেক্টিভে রাজনীতিটা করতেছি, সেই পার্সপেক্টিভটা একটু বোঝা দরকার। এই যে স্লোগান দিচ্ছি, মিটিং করছি, এই করছি, সেই করছি, ঐকমত্য কমিশন তো এইটা সেইটা, কিন্তু আমরা কোথায় দাঁড়ায় আছি সেই জায়গাটা যদি আমরা না বুঝতে পারি, তাইলে কিন্তু আমরা আগাইতে পারবো না। আমি কতগুলি স্যালিয়েন্ট ফিচার বলতে চাই আমাদের এখনকার যে পলিটিক্যাল এরেনা, সোশ্যাল এরেনা, কতগুলি স্যালিয়েন্ট ফিচার বলতে চাই।
জি।
একটা হচ্ছে, নর্মাল কথা বলে এরকম লোকের সংখ্যা কমে গেছে। স্বাভাবিক কথা যেটা
মানে স্বাভাবিক কথা মানে কি?
বলছি আমি আপনাকে, যেমন ধরেন আমি যখন জাসদ রাজনীতি ছেড়ে দিলাম, তখন আমাকে আমার এক বন্ধু জিজ্ঞেস করছিল যে, "Are you still a Marxist?"
হ্যাঁ,
তাই বলছে, "No, I am normal." হ্যাঁ, নর্মাল কথা মানে যে একটা সিচুয়েশনে যে ধরনের কথা বলা উচিত সেইটা না বলে একটু অ্যাবনর্মাল কথা বলা, এই লোকের সংখ্যা বেড়ে গেছে।
জি। হুম, আচ্ছা।
দুই নম্বর হচ্ছে, আগে ছিল যে নলেজ is power, এখন কিন্তু হয়ে গেছে ইগনোরেন্স is power, অজ্ঞতাই শক্তি হয়ে গেছে।
হুম হুম। বলেন কি?
হ্যাঁ, এবং যখন অজ্ঞরা একটা লার্জ গ্রুপ তৈরি করে, তখন it becomes a threat to the wisdom.
হুম হুম। বাহ।
মানে অজ্ঞ লোকেরা যখন একটা লার্জ গ্রুপ তৈরি করে, তখন এটা উইজডম বা প্রজ্ঞার প্রতি একটা থ্রেট হয়ে দাঁড়ায় এবং সেই শক্তিকে আন্ডার এস্টিমেট করা যায় না, যাচ্ছে না।
হুম
তিন নম্বর হচ্ছে, এইটা অনেক পুরনো জিনিস, সেটা হচ্ছে যে সমাজে এক ধরনের মগজ ধোলাইয়ের খেলা চলতেছে। মগজ ধোলাই, এক পক্ষ আর এক পক্ষের মানে মেন্টাল থেরাপি দিয়ে মগজ ধোলাইয়ের চেষ্টা করা হচ্ছে এবং মগজ ধোলাই প্রক্রিয়া কিন্তু অনেক পুরনো। হ্যাঁ, যেমন ধরেন প্রেমিক প্রেমিকাকে মগজ ধোলাই করে যে লাভ is divine, প্রেম হচ্ছে স্বর্গীয়, যাতে সে তাকে ছেড়ে চলে না যায়।
হুম হুম হুম।
তো মগজ ধোলাই হচ্ছে যে আমার স্বার্থ উদ্ধারের জন্য আপনার চিন্তা পদ্ধতিকে ইয়ে করা, মানে মোল্ড আপ করা।
জি।
এই মগজ ধোলাই চলছে এখন। চার নম্বর হচ্ছে, এইটা আপনার আমেরিকাতে একটা খুব খুব বাজে, একটা খুব সুন্দর বই বেরিয়েছে এবং সেটা খুব আলোচনা করতেছে, পোস্ট ট্রুথ এরা, সত্য পরবর্তী যুগ বলা হচ্ছে।
আচ্ছা। সত্য।
পরবর্তী যুগ, সত্যের যুগ শেষ হয়ে গেছে।
হুম।
এটা 2017-এ যখন ট্রাম্পের যখন ইনাগুরেশনের উপর লোক সংখ্যা নিয়ে কথা উঠছিল, তখন এই টার্মটা বের হচ্ছে যে অল্টারনেটিভ ট্রুথ।
হুম।
এখন মিথ্যা বলে কিছু নেই, এখন আছে অল্টারনেটিভ ট্রুথ। অর্থাৎ আপনি যেটা মিথ্যা বলছেন সেটা আরেক পক্ষ বলতেছে এটা মিথ্যা না, এটা হচ্ছে অল্টারনেটিভ ট্রুথ, বিকল্প সত্য। এই টার্মটা খুব পপুলার হয়েছে, এইটা আমাদের এখানে আছে। এখন এখন মিথ্যা বলে কিছু নেই, এখন হচ্ছে বিকল্প সত্য। আপনি একটা ন্যারেটিভ দিবেন, হ্যাঁ, এইটার পক্ষে লোক নেমে যাবে।
জি।
4 নম্বর হচ্ছে আপনার এখন সত্য এবং মিথ্যার কোনো বাউন্ডারি নেই, সত্য মিথ্যা একাকার হয়ে গেছে। আর একটা হচ্ছে যে ন্যারেটিভ হয়ে গেছে প্রাইমারি, সেকেন্ড প্রাইমারি, আর ফ্যাক্টস হয়ে গেছে প্রাইমারি সেকেন্ডারি। মানে সত্যটা, ঘটনাটা যা সত্য, যে সত্য ঘটনাটা সেইটা কিন্তু সেকেন্ডারি হয়ে যাচ্ছে, আর যে ন্যারেটিভ গুলি প্রতিধ্বনিত হচ্ছে সেগুলি হয়ে যাচ্ছে প্রাইমারি, সেটি প্রথম
মানে ঘটনাটা মুখ্য নয়, মুখ্য হচ্ছে ব্যাখ্যাটা।
ন্যারেটিভ যে বানাচ্ছে আর কি, যে এই জিনিসটা এরকম, এবং এই ন্যারেটিভ গুলি প্রতিধ্বনিত হচ্ছে, রেজোনেন্ট হচ্ছে আর কি।
রাইট।
হ্যাঁ, ফলে এইটা সত্যকে সারপাস করে যাচ্ছে, ঠিক আছে, সত্য যেটা,
আমরা আমাদের দেশের চলমান ঘটনা প্রবাহ, এই আপনি এই বক্তব্যটা কোনটার সঙ্গে খাটে? মবের সঙ্গে খাটে এটা?
হ্যাঁ, যেমন যেমন আপনার প্রেস সেক্রেটারি বলতেছে এটা হচ্ছে প্রেশার গ্রুপ, অথচ প্রেশার গ্রুপের এবং মবের মধ্যে পলিটিক্যাল সায়েন্সে প্রেশার গ্রুপের একটা পার্টিকুলার ডেফিনেশন আছে।
মব। আচ্ছা।
প্রেশার গ্রুপ হচ্ছে an organized entity that influences government policy and decisions without taking part in electoral process.
G. হুম।
এখানে কোনো ফোর্স অ্যাপ্লাই কোনো ব্যাপার নাই, এইটা গভর্নমেন্টের পলিসি এবং ডিসিশনকে যেটা যারা চেঞ্জ করতে চায়, ইনফ্লুয়েন্স করতে চায়, সেটা হচ্ছে প্রেশার গ্রুপ।
হুম। রাইট।
আর মব হচ্ছে disorderly riotous crowd to achieve their purpose, target.
Right.
এইটা হচ্ছে রায়োটাস ডিসঅর্ডারলি এটা ক্রাউড, সেটা তাদের টার্গেট অ্যাচিভ করার জন্য যেটা করে, ফোর্স অ্যাপ্লাই করে, সেটা হচ্ছে মব। তো এখন মানে প্রেস সেক্রেটারি বলতেছে যে এইটা হচ্ছে আপনার কি বলে যে প্রেশার গ্রুপ, সে একটা ন্যারেটিভ দাঁড় করাচ্ছে, সুতরাং মবের যে সংজ্ঞা সেটা আড়ালে পড়ে যাচ্ছে।
আচ্ছা। তার মানে ঘটনা যেটা ঘটনা ঘটছে, কিন্তু এই ঘটনার ব্যাখ্যাটা প্রেস সেক্রেটারি দিচ্ছেন তার মতো করে, এবং সেটাই সত্য হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হয়ে যাচ্ছে, ন্যারেটিভ গুলি সত্য হয়ে যাচ্ছে।
আচ্ছা, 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 আচ্ছা।
আরেকটা হচ্ছে বিরাট সমস্যা তো, আরেকটা হচ্ছে কি, সত্যের ছদ্মাবরণে মিথ্যা রাজত্ব করতেছে, ঠিক আছে, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার।
এটা তো বিকট সমস্যা। হুম। হুম।
আরেকটা হচ্ছে আপনি এখানে এই দেশে এখন কোনো হার্ড ট্রুথ পাবেন না, সব গ্লোরিফাইড ট্রুথ।
আচ্ছা।
হার্ড ট্রুথ পাবেন না, যে একটা হার্ড আছে না, যে এটা একটা ডিরেক্ট সত্য, প্রত্যেকটা সত্যকে গ্লোরিফাই করা হচ্ছে, গ্লোরিফাই, যে যার মতো করে গ্লোরিফাই করতেছে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, এই মৃত্যু মহান, তো এই আমাদের এই আদর্শ মহান, তো এইটা আছে মহান মহান মহৎ, গ্লোরিফাই করা হচ্ছে সব।
জি।
সুতরাং স্বাভাবিক বলতে এখন কিছু নাই। আরেকটা খুব ইন্টারেস্টিং আছে, সেটা হচ্ছে সবাই কিন্তু এক্সট্রিমিস্ট, সবাই হ্যাঁ, সব চরম মধ্যপন্থা বলতে কিছু নাই।
আচ্ছা, সবাই যখন
যে মানে রাইটিস্ট সে আলট্রা রাইটিস্ট, যে লেফট সে আলট্রা লেফট। এইখানে একটা আসে না যে সেন্ট্রাল লেফট বা সেন্ট্রাল রাইট, তা না, এটা হলো মানে সবকিছু আলট্রা। এবং এই যে একটা সমাজ তৈরি করে ফেলছি আমরা, এইখানে আপনার আশার, পার্সোনালি আমি বলতেছি, এখানে আশার আলো আমি দেখি না। আচ্ছা দেখেন,
এই সমাজটা তৈরি হলো কিভাবে?
এই সমাজটা
আমরা এই ধরনের কোনো নিয়ামক কাজ করেছে যে নিয়ামকটা কাজ করার কারণে এটা খুব দ্রুত এই ধরনের একটা পরিণতি দিকে যাচ্ছে।
না, এটা ধরেন যে গত রেজিম থেকেই এই প্রবণতাগুলি ছিল, গত রেজিম থেকে প্রবণতা, যেমন মব কি গত রেজিমে হয়নি?
জি।
হয়েছে তো। এই যে আপনি যদি মনে করেন যে শাহবাগ যেটা বলে, এখন অপোনেন্টরা তো বলে এটাও এক ধরনের মব, এই যে মানে ওয়ার ট্রিব্যুনালদের বিচারের সময়, তাই না?
হুম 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 হুম
কিন্তু এই গত 13 বছরে এই জিনিসগুলো ইনস্টিটিউশনালাইজ হয়েছে, প্রাতিষ্ঠানিকতা পাইছে, এগুলি সমাজে ডিপলি ইমপ্ল্যান্টেড হয়ে যাচ্ছে জিনিস, সেটা আতঙ্কের কারণে এইটা।
জি।
এখন দেখেন অনেকে না আশার আলো দেখায়, হ্যাঁ আশার আলো দেখায়।
আচ্ছা।
আমি পার্সোনালি কোনো আশা দেখি না। আশার আলো কেন দেখায় জানেন? আশাবাদ দেখানো হচ্ছে এক ধরনের স্মার্টনেস, এটা একটা স্ট্যাটাস মনে করে। আরে এই সংকটে যদি আমি একটা অ্যারো চিহ্ন দেখাইতে না পারি, আমি কিসের বুদ্ধি? তখন করে কায়দা করে বলে যে ঘোর অন্ধকারে একটা সিলভার লাইন দেখা যাচ্ছে, একটা রূপালী রেখা দেখা যাচ্ছে, হ্যাঁ কায়দা করে বলে আর কি আলো দেখা যাচ্ছে। আমি কোনো আলো টালো দেখি না, আমি কোনো আলো টালো দেখি না। আমার ভাই যথেষ্ট স্মার্টনেস আছে, আমার ধরে আমার কোনো বাড়তি স্মার্টনেসের দরকার নাই।
জি।
হ্যাঁ আমি খাবো দাবো ঘুরবো, আপনার অন্যায় দেখলে প্রতিবাদ করবো, এবং প্রয়োজনে যদি রাস্তায় নামতে হয় রাস্তায় নামবো, বাকি সময় আমি খাবো দাবো এই সেই, কিন্তু আমি কোনো আশার আলো দেখাতে পারবো না। There is no silver line in my eyes, আমার চোখে কোনো সিলভার লাইন নাই। সুতরাং আমি স্মার্ট মানে স্মার্টার হইতে চাইবো না, কারণ আমি অলরেডি স্মার্ট।
হুম।
হ্যাঁ আমি স্ট্যাটাস দরকার নেই আমার। হ্যাঁ এই যে আমি একটা বুদ্ধিজীবীর স্ট্যাটাস লাগবে আমার, এইটা দেখেন মানে কি বলবো কি চলতেছে আর কি। হ্যাঁ মানে এই যে আমি বললাম না যে এই কি বলে যে একটা হচ্ছে যে আপনার সত্যের আবরণে মিথ্যা রাজত্ব করতেছে এবং বাগাড়ম্বর এই সেই। ইভেন দেখেন চিফ অ্যাডভাইজার, আপনি দেখেন চিফ অ্যাডভাইজার যে গ্লোবালি যে তিনটা জিনিস সেল করতেছে, তার সেলিং আইটেম যে তিনটা, এই যে 03, এই 03-র পক্ষে উনি এক স্টেপও কাজ করেন নাই, একটা কাজ করেন নাই। পভার্টি, পভার্টি,
মানে আপনি বলতে যাচ্ছেন যে এই ক্ষমতা গ্রহণের পর, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পাওয়ার পর এক স্টেপও গ্রহণ করেন নাই, নাকি আগে থেকেই গ্রহণ করেন?
আহা, ওনাকে কেন শান্তিতে নোবেল দেওয়া হয়েছে এটা আমার কাছে একটা প্রশ্ন। প্রশ্ন ইন the sense যে নোবেল পাওয়ার আগে উনি ইন্টারন্যাশনালি এবং ডোমেস্টিক্যালি একটা শব্দ শান্তির পক্ষে উচ্চারণ করেননি। এখন নোবেল হয়তো দিছে যে পভার্টি এলিভেশন হয়েছে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে, এইটাই হয়তো শান্তি। হ্যাঁ, তারপরে তো গ্রামীণ ব্যাংক নিয়ে তো অনেক কথা টথা আছে। তা আমি বলছি যে আপনি যে ইন্টারন্যাশনালি যে জিনিসটা সেল করলেন, poverty, unemployment, carbon, zero carbon, তাহলে পভার্টি 13 মাসে দূর করা সম্ভব না।
জি।
আপনি একটা মডালিটি দেখাবেন তো যে এইভাবে পভার্টি দূর করা যায়। কি বলেন আনএমপ্লয়মেন্ট, আনএমপ্লয়মেন্ট কি হয়েছে? আনএমপ্লয়মেন্ট মানে অবস্থা দৃষ্টিতে বলতে হচ্ছে যে উনি মনে করছেন পলিটিক্সটাই হচ্ছে এমপ্লয়মেন্ট, পলিটিক্সে আসো, হ্যাঁ টাকা কামাও, হ্যাঁ এই করে, আমার তো তাই মনে হচ্ছে। তা না হলে আপনি আনএমপ্লয়মেন্ট দূর করার জন্য আপনি কি করছেন অথবা করতে যে পারেন নাই, আপনি একটা মডালিটি দেখাবেন এইভাবে এইভাবে আনএমপ্লয়মেন্ট দূর হইতে পারে। আপনি কি দেখালেন? ছাত্র মানে যুবক সম্প্রদায়কে আপনি রাজনীতিতে উদ্বুদ্ধ করেন, তার মানে পলিটিক্স is an employment. এটি তো আমরা কনক্লুশন তো সেটাই দাঁড়াবে।
হুম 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 হুম
এবং মানে দেখেন মানে সমাজটা কোথায় গেছে দেখেন, এই ঐক্যের কথা বলে না জাতীয় ঐকমত্য কমিশন, আমার না খুব হাসি পায়।
হুম
হাসি পায় এই জন্য, বাংলাদেশে মানে এমপিদের সুযোগ সুবিধা বাড়ানোর প্রশ্নে ক্রিকেট খেলার সময় এই দুইটা ছাড়া বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য হয়েছে আপনি দেখাইতে পারবেন? দেখাইতে পারবেন? ওই হয়েছে কি জানেন, ওই যে স্ফুলিঙ্গ তার পাখায় পেল ক্ষণকালের ছন্দ, উড়ে গিয়ে নিভে গেল এই তার আনন্দ। হয়েছে টুকটাক, খুবই ক্ষণস্থায়ী। এই যে কি বলে যে ঐক্যের যে একটা মানে সুর তোলা হয়, যে সুর তোলা হয়, হ্যাঁ ঐকমত্য কমিশন, হ্যাঁ এটা চেষ্টা হচ্ছে ঐকমত্য এই সেই, হয়ে যাবে হয়ে যাবে, এই নোট অফ ডিসেন্ট আছে কয়েকটা, এটা হয়ে যাবে, এগুলি হয়ে যাবে, হইল নাই।
জি
হ্যাঁ, এইটার স্থায়িত্ব কত, এইটার ট্যানজিবিলিটি কত, এইটার মানে কি বলে স্থায়িত্ব কত?
জি।
এবং আমরা কি চাই? আমরা তো চাই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে এবং বৈরিতা যেটা থাকবে, এই যে যে মানে ইয়ে থাকবে, বিরোধ যেটা থাকবে সেটা নন অ্যান্টাগনিস্টিক, অবৈরী। তারপরে একটা মানে একটা এক ধরনের শুভ কন্ট্রাডিকশনের মধ্য দিয়ে দেশটা আগায় যাবে। হ্যাঁ, কিন্তু আমরা তো এটা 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 না বোঝার কোনো কারণ নাই। এই দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সাময়িক ঐক্য হয় সেইটা নিজের সুবিধা বুঝে আর কি। যখনই নিজের সুবিধাটা চলে যাবে এবং দেশপ্রেমের প্রশ্ন আসবে তখন কিন্তু আর এই ঐক্য মানে থাকবে না। হ্যাঁ, তো ফলে এই জিনিসগুলো সোসাইটিতে চলে আসছে এবং এখান থেকে আপনি কি বলে যে বের হওয়া খুব কঠিন আমি মনে করতেছি।
আচ্ছা, আপনি যে বললেন যে এই সময় অজ্ঞতা যেন শক্তিতে পরিণত হয়েছে, এটা একটা এক্সাম্পল দেন না, অজ্ঞতা কিভাবে শক্তিতে পরিণত হয়েছে?
আপনি শুনেন, আপনি ওয়াজগুলো দেখেন, শোনেন, ওয়াজগুলো শুনেন তো না?
হুম।
ওয়াজ তো কি হয়, মানুষকে ধর্মের পথে মোটিভেট করার জন্য ওয়াজ করা হয়, এইটা তো ভালো দিক।
রাইট।
ধর্ম ওয়াজ হবে, মোটিভেট করবে মানুষকে ধর্মের পথে, হইতেই পারে। কিন্তু আপনি ওয়াজগুলিতে যেসব কথা হয়, এগুলি আমি তো দেখি যে ম্যাক্সিমাম হচ্ছে আপনার ম্যাক্সিমাম যারা ওয়াজকারী তারা মানুষকে আমোদিত করতে চায়, আমোদিত করে গল্প বানায়, তারা
জি, মানে ওটা বিনোদন হয়ে গেছে।
একটা বিনোদন হয়ে গেছে, গল্প বানায়। এবং যেসব গল্প মানে যেগুলোর কোনো বৈজ্ঞানিক মানে ভিত্তি নাই, যেগুলোর কোনো লজিক নাই, হ্যাঁ, উদ্ভট ধরনের গল্প টল্প বলে টলে একটা। ওইখানে আপনি মানে আমি সব ওয়াজের কথা বলছি না, অনেক ওয়াজে দেখবেন আপনি ওখানে কোনো জ্ঞানের কথা পাবেন, ওখানে সব হচ্ছে আপনার মানে কি বলে ভাষা ভাষা কথা এবং মানুষকে বিনোদন দেওয়ার এক ধরনের চেষ্টা। তো।